আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো মাছ পেলে তো কথাই নেই কিন্তু মাছ না পেলেও আমার আনন্দ ম্লান হয় না আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো মাছ পেলে তো কথাই নেই কিন্তু মাছ না পেলেও আমার আনন্দ ম্লান হয় না সন্তোষ খবর দিলে আমাদের দেশে একটা পুকুর আছে বুঝলে যার জলে অন্তত পঞ্চাশ বছর কোনো ছিপ পড়েনি আর মাছ আছে হাজার হাজার কই এমন আশ্চর্য পুকুরের কথা তো আমি কখনো শুনিনি মুর্শিদাবাদের সাগর দীঘির নাম শুনেছ তো মুহিপালের সাগর দিঘি হম এক মাইল ব্যাপী বিরাট সেই দিঘি তার বয়স হবে কয়েকশো বছর আর তাতে মাছ আছে হয়তো কয়েক লক্ষ কিন্তু স্থানীয় লোকেরা ভয়ে সেখানে মাছ ধরে না বুঝলে এমনকি তার জল পর্যন্ত ব্যবহার করতে চায় না অথচ কি যে সেই ভয় কেউ তা জানে না দেখো আমাদের গ্রামের যে বর্তমান জমিদার সেই জমিদারের পিতামহের নাম ছিল রাজা রুদ্রনারায়ণ হুম লোকের বসতি থেকে অনেক দূরে তার একখানি বাগান বাড়ি ছিল তিনি প্রায়ই সেখানে বাস করতেন পঞ্চাশ বছর আগে সেই বাগানবাড়ির একটি ঘরে হঠাৎ একদিন তার মুন্ডহীন মৃতদেহ পাওয়া যায় আসল ব্যাপারটা প্রকাশ পায়নি তবে কেউ যে তাকে খুন করে মুন্ডু কেটে নিয়ে পালিয়েছিল এতদিন পরেও এইটুকু আমরা অনুমান করতেই পারি সন্তোষ এই পর্যন্ত বলে থামলে আমি মনে মনে ভাবলুম রাজা রুদ্রনারায়ণের হত্যাকাণ্ডের সঙ্গে এই পুকুরের রুই কাতলার সম্পর্ক কি শুরু হচ্ছে গল্প রুদ্রনারায়ণের বাগানবাড়ি সময় সময়ে নাকি কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়ে আমারও একদিন ওই দশাই হয়েছিল মাছ ধরতে গিয়ে ডাঙায় টেনে তুলেছিলুম না থাক ঘটনাটা গোড়া থেকেই বলা ভালো আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো মাছ পেলে তো কথাই নেই কিন্তু মাছ না পেলেও আমার আনন্দ ম্লান হয় না সারা বেলা মেঘ আকাশের তলায় নীল সরোবরের পাশে গাছের সবুজে সবুজে আলো ছায়ার ঝিলিমিলি দেখতে দেখতে বাতাসের গান শুনতে আমার বড় মিষ্টি লাগে তাই কোথাও কোনো পুকুরের খবর পেলেই ছিপ কাঁধে করে আমি ছুটি সন্তোষ খবর দিলে আমাদের দেশে একটা পুকুর আছে বুঝলে যার জলে অন্তত পঞ্চাশ বৎসর কোনো ছিপ পড়েনি আর মাছ আছে হাজার হাজার বোয়া কই এমন আশ্চর্য পুকুরের কথা তো আমি কখনো শুনিনি তা পুকুরের অধিকারী কি গোড়া বৈষ্ণব নাকি ঠিক উল্টো তারা গোড়া শাক্ত তবে ভায়া ছিপের এমন অপমান কেন মুর্শিদাবাদের সাগর দিঘির নাম শুনেছ তো রাজা মুহিপালের সাগর দিঘি এক মাইল ব্যাপী বিরাট সেই দিঘি তার বয়স হবে কয়েকশো বছর আর তাতে মাছ আছে হয়তো কয়েক লক্ষ কিন্তু স্থানীয় লোকেরা ভয়ে সেখানে মাছ ধরে না বুঝলে এমন কি তার জল পর্যন্ত ব্যবহার করতে চায় না অথচ কি যে সেই ভয় কেউ তা জানে না বিভীষিকা যেখানে অজ্ঞাত মানুষের আতঙ্ক সেইখানেই হয় বেশি তা তোমাদের দেশের পুকুরটাও কি ওই জাতীয় নাকি দেখো আমাদের গ্রামের যে বর্তমান জমিদার সেই জমিদারের পিতামহের নাম ছিল রাজা রুদ্রনারায়ণ হুম লোকের বসতি থেকে অনেক দূরে তার একখানি বাগান বাড়ি ছিল তিনি প্রায়ই সেখানে বাস করতেন পঞ্চাশ বছর আগে সেই বাগান বাড়ির একটি ঘরে হঠাৎ একদিন তার মুণ্ডহীন মৃতদেহ পাওয়া যায় ব্যাপারটা প্রকাশ পায়নি তবে কেউ যে তাকে খুন করে মুন্ডু কেটে নিয়ে পালিয়েছিল এতদিন পরেও এইটুকু আমরা অনুমান করতেই পারি সন্তোষ এই পর্যন্ত বলে থামলে আমি মনে মনে ভাবলুম রাজা রুদ্রনারায়ণের হত্যাকাণ্ডের সঙ্গে এই পুকুরের রুই কাতলার সম্পর্ক কি এবার সন্তোষ আবার মুখ খুললে বুঝলে হুম সেই সময় থেকেই ওই বাগানে আর কেউ বাস করে না আর তার পুকুরে মাছও কেউ ধরে না তবে হ্যাঁ বাগান সংলগ্ন দুই মন্দিরে জমিদারের ঠাকুর আছেন আজও তাদের পূজা হয় আর সেই জন্যেই বাগান পুকুর আর বাড়িখানি সংস্কার অভাবে নষ্ট হয়ে যায়নি কিন্তু মন্দিরের পূজারীও সন্ধ্যা পূজার পর সেখানে আর থাকেন না তাড়াতাড়ি গ্রামে ফিরে যান বুঝলে বলা যায় পালিয়ে আসেন এই বলছি ওখানে ওই অপদেবতার ভয় টয় আছে নাকি হ্যাঁ তা ঠিক জানি না আসলে এই বিষয় নিয়ে আলোচনা করতে জমিদারের নিষেধ আছে গ্রামের লোক নানা রকম কানাঘুষো করে বটে আমি সেসবে কোনো কান পাতি না আর বিশ্বাসও করি না তবে হ্যাঁ শুনেছি সেখানে এমন কোনো মূর্তিমান আতঙ্ক আছে যার নাম মুখে উচ্চারণ করা উচিত নয় যত সব বাজে কথা আর এই সব কথা নিয়েই পল্লী আড্ডাগুলি ভর সন্ধ্যাবেলায় রীতিমতো জমে ওঠে ভূত পেতনি দৈত্য দানব রূপকথার নায়ক নায়িকা ভূত পেতনি বেঁচে ছিল মান্ধাতার যুগে বুঝলে ভাইয়া একেলে মানুষের মরবার পর আর বাঁচবার সুযোগ পায় আমারও ওই মত মরবার পর যে দেহ লুপ্ত হয়ে যায় আত্মা যদি আবার সেই দেহ ধারণ করতে পারতো তাহলে এই প্রাচীনা পৃথিবীতে ভূত পেতনির দল এত ভারী হয়ে উঠতো যে মানুষদের আর মাটিতে পা ফেলবার ঠাঁই থাকতো না আচ্ছা রুদ্রনারায়ণের বাগান বাড়িতে মাছ ধরাও নিষেধ নাকি না না আর এখন যিনি জমিদার হুম তিনি আবার আমার বন্ধু তার কাছ থেকে অনায়াস অনুমতি আনতে পারি আমি ইচ্ছে থাকলে গ্রামের আরো অনেকেই মাছ ধরার অনুমতি পেতে পারতো কিন্তু কারোর সেই ইচ্ছেই নেই সকলেরই বিশ্বাস যে ওই বাগানের পুকুরে মাছ ধরতে যাওয়া নাকি নিরাপদ নয় এই তবে সন্তোষ বলছি তুমি তোমার জমিদার বন্ধুর কাছ থেকে ছাড়পত্র জোগাড় করো হে ভায়া আমি খালি ওখানে মাছই ধরবো না ওই দিন তিনে ওই বাগান বাড়িতে নির্জনবাসও করে আসবো নির্জনবাস কেন দেখো প্রথমত আমি তোমাদের গ্রামের কুসংস্কার ভেঙে দিতে চাই আর দ্বিতীয়ত রহস্যময় বাড়ি ভৌতিক আবহ এসব আমি ভীষণ ভালোবাসি আর তৃতীয়ত শহুরে জনতার তর্জন ভারী এক ঘে হয়ে উঠেছে ভাইয়া বিজন আমিও কিন্তু তোমার সঙ্গী হতে চাই রাজা রুদ্রনারায়ণ নিশ্চয়ই কবিদের মতো নির্জনতা প্রিয় ছিলেন সাধারণ ধনীরা এমন জায়গায় বাগানবাড়ি তৈরি করেন না বাগানের কোনো দিকে পাঁচ মাইলের মধ্যে লোকালয় নেই চারিধারে ধু ধু করছে মাঠ আর মাঠ আর জলাভূমি কিন্তু বাগানখানি যে চমৎকার ছিল বহুকাল পরে আজও তা বোঝা যায় পুকুরের জলও এখনো পরিষ্কার আছে তার কারণ শুনলুম মন্দিরবাসী দুই পাষাণ দেবতার দয়া পুকুরের জল তাদের নিত্য পূজার কাজে লাগে তাই নিয়মিতভাবে তার পঙ্কোদ্ধার করা হয় বাড়িখানিও শুনলুম রুদ্রনারায়ণের যুগে যেমন ছিল প্রায় সেইভাবেই আছে বর্তমান জমিদার তার পিতামহের প্রিয় আমোদ ভবনটিকে একেবারে হতশ্রী হতে দেন মাঝে মাঝে তার ভিতরে বাহিরে যে মার্জনা কার্য হয়েছে এটাও আন্দাজ করতে পারলুম মানুষ হচ্ছে গৃহের আত্মা পরিত্যক্ত বাড়ি দেখলেই আমার মনে হয় আত্মাহীন এই বাড়িখানে কে অবশ্যই তেমন বোধ হলো না মনে হলো এখনও তার প্রত্যেকটি ইট প্রাণের হিল্লোলে জীবন্ত যেন এখনো তার ঘরে ঘরে বাঁচছে নীরব চরণ ধ্বনি সন্তোষ হ্যাঁ এই বাড়িতে ভুতুরে কোনো লক্ষণ নেই ভায়া দোতলার ওই কনের ঘরটি দক্ষিণ খোলা আমি ওই ঘরেই আশ্রয় নেব অসম্ভব আরে ওই ঘরেই রাজা রুদ্রনারায়ণের মুন্ডহীন দেহটা পাওয়া গিয়েছিল বুঝলে ওই ঘর তালা বন্ধ কারুর প্রবেশ অধিকার নেই বেশ তাহলে ওর পাশের ঘরটা ও খানা পেলেও দুঃখিত হব না তখন বাগানের পাশের মন্দিরে উঠেছে সন্ধ্যা রতির শঙ্খধ্বনি তারপরেই এক মুহূর্তের ভিতরেই যেন ঘুমিয়ে পড়ল চতুর্দিক দূরের মাঠ থেকে কোনো গৃহস্বামী গাভীর ধ্বনি বা কৃষক কি রাখালের একটা কণ্ঠস্বর পর্যন্ত শোনা গেল না এই জায়গাটা যেন মানুষের পৃথিবীর বাইরে নির্জনতাকে কোনোদিন এমন স্পষ্টভাবে অনুভব করবার সুযোগ আমি পাইনি স্তব্ধতাকেও মানুষ চোখে দেখলুম ফ্রেমে আঁটা ছবির মতন মাঝখানে রয়েছে যেন মৌনতার রেখা লেখা আর তারই চারদিক ঘিরে শব্দময় অদৃশ্য ফ্রেমের মতো পাখিদের সন্ধ্যা কাকলি তরুকুঞ্জের পত্রমর্মর বাতাসের দীর্ঘশ্বাস আর ঝিল্লিদের ঐক্যতান সুন্দর গাড়ি বারান্দার উপরে একলা দাঁড়িয়ে আছি সন্তোষ গিয়েছে রাত্রের নিদ্রার বন্দোবস্ত করতে মন্দিরের ভিতর থেকে তিনজন লোক বেরিয়ে এলো একজনকে দেখেই বুঝলুম পূজারী তারা হন হন করে চলে যাচ্ছিল হঠাৎ আমাকে দেখেই গাড়ি বারান্দার সামনে থমকে দাঁড়িয়ে পড়ল তাদের চোখ মুখ বিস্ময় চকিত তাদের মনের ভাব বুঝে মৃদু হেসে আমি বললাম মশাইরা অবাক হয়ে কি দেখছেন আপনি কে আমি আমি জমিদার বাবুর অতিথি অতিথি এই বাড়িতে হ্যাঁ সেই রকমই তো মনে হচ্ছে পূজারি আর কিছু না তারা তিনজনেই একবার পরস্পরের সঙ্গে অর্থপূর্ণ দৃষ্টি বিনিময় করে দ্রুত পদে বাগানের সীমানা পেরিয়ে অদৃশ্য হয়ে গেল লোকগুলো সন্দেহজনক কথা ও ভাবভঙ্গি নিয়ে হয়তো মনে মনে খানিকক্ষণ নাড়াচাড়া করতুম কিন্তু সে সময় আর পেলুম না কারণ সুদূরের একটা তাল বোনের মাথার উপরে আকাশ তখন পরিয়ে দিচ্ছিল চাঁদের মুনি মুকুট সে গৌরবময় দৃশ্য আমাকে একেবারে অভিভূত করে দিলে গ্রামের কোনো চাকর বা পাচক আমাদের সঙ্গে এখানে রাত্রিবাস করতে রাজি হয়নি কাজেই সন্তোষই করলে নিজের হাতে রান্নার আয়োজন এদিকে আমার বিদ্যা প্রথম ভাগ পর্যন্ত পৌঁছায় না আমি চেষ্টা করলে কেবল একটি জিনিসই ভালো রাঁধতে পারি আর তা হলো, ভাত তবে হাঁড়ি নামিয়ে ফ্যান গালতে পারি না আমরা যে ঘরে আশ্রয় নিয়েছিলাম সেখানে ছিল একখানা সেকেলে পালঙ্ক দুখানা কাঠের কেদারা দুখানা টুল দেয়ালে টাঙানো দুখানা মস্ত মস্ত আরশি একটা দেরাজওয়ালা আলনা ও কারুকার্য করা প্রকাণ্ড আলমারি প্রত্যেক আসবাবই ময়লা ও জীর্ণ দেওয়ালে খান কয়েক পৌরাণিক ছবি ঝোলানো রয়েছে সবগুলোই সেকালের বিখ্যাত চোরবাগান আর্ট স্টুডিওর লিথোগ্রাফ চেয়ারের উপর বসে বসে সন্তোষের সঙ্গে আগামীকলকার মৎস্য শিকার নিয়ে কথাবার্তা হচ্ছিল জলে মাছেদের অবিরাম লাফালাফি দেখি বুঝেছি এ পুষ্করিণী হচ্ছে ছিপ ধারীদের স্বপ্ন স্বর্গ বড়শির সঙ্গে সাংঘাতিক পরিচয় হয়েছে এখানে এমন ঘাগি মাছের অভাব ফেলো টোপ তোলো মাছ কালকের ব্যাপার যে এই হবে এ সম্বন্ধে আমার একটুও সন্দেহ নেই মনের আনন্দে এমনি সব আলোচনা চলছে এমন সময় নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে সন্তোষ বলে উঠল রাত বেজে মিনিট সাড়ে তাই নাকি তাহলে তো নিদ্রাদেবীর আরাধনা করবার আগে আর একবার আকাশের চাঁদ মুখ দেখে আসি চলো ওঠবার উপক্রম করছি হঠাৎ পাশের ঘরে হলো একটা অভাবিত শব্দ মেঝের উপর দিয়ে করে কে যেন একখানা ভারী চেয়ার টেনে ও ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত নিয়ে গেল ও ও ঘর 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 মানে তো রাজা যার মধ্যে কারোর ঢুকবার হুকুম নেই সন্তোষ এক লাফে দাঁড়িয়ে উঠল আমি বললুম এই সন্তোষ আহ তুমি তো বললে এই বাড়িতে আর কেউ থাকে না তবে ও ঘরে অমন শশব্দে চেয়ার টান লেগে হতভম্ব সন্তোষ কোন জবাব দেওয়ার আগেই বাইরে কোথায় করে একটা দরজা খোলার দরাম আওয়াজ হলো হলো কি দরজা খোলার আওয়াজ মনে হলো আধ মিনিট পরেই শোনা গেল সিঁড়ির উপর দিয়ে যেন দুম দুম করে অত্যন্ত ভারী পা ফেলে নিচের দিকে নেমে যাচ্ছে শব্দ খুব উচ্চ এবং পাগুলো ভারী বটে কিন্তু মনে হলো যে নেমে গেল সে মাতাল আর অন্ধ কারণ আওয়াজ শুনলেই বোঝা যায় যে সে পা ফেলছে দ্বিধা ভরে এবং বিশৃঙ্খলভাবে সন্তোষ বললে এই খালি বাড়ি পেয়ে নিশ্চয়ই এখানে কোনো বদমাইশ এসে বাসা বেঁধেছে চলো চলো দেখে আসি একবার এর পরে সমস্ত ঘটনা ঘটল ঠিক বায়োস্কোপের ছবির মতোই দ্রুত ঘরের কোণ থেকে আমার মোটা লাঠি গাছা তুলে নিয়ে সন্তোষের সঙ্গে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ল। নিচে নেমে গিয়ে দেখি বাড়ির সদর দরজা খোলা অথচ এ দরজা আমি আজ নিজের হাতেই বন্ধ করে তবে উপরে গিয়েছি কিন্তু বাগানে বেরিয়ে দেখি কেউ কোথাও নেই কাছাকাছি এমন কোনো তো দেখলুম না যার ভিতরে বা আড়ালে কেউ লুকিয়ে থাকতে পারে পূর্ণিমার চাঁদের আলোয় চারদিক ধপ করছে ঘাস বিছানায় একটা পাখি বা বিড়াল পর্যন্ত থাকলেও নজর এড়াতে পারবে না তবে বাড়ির উপর থেকে এইমাত্র যে সশব্দে নেমেছে এরই মধ্যে এসে কোথায় গিয়ে গা ঢাকা দিলে সবিস্ময়ে এদিকে ওদিকে চাইতে চাইতে নজর পড়ল পুকুরের দিকে জীর্ণ ঘাট থেকে হাত কয়েক তফাতে জলের উপরে দেখলাম একটা অস্বাভাবিক চাঞ্চল্য জল যেন ছটফট করে চারিধারে ছুঁড়ে ফেলছে ছিন্ন ভিন্ন চাঁদের কিরণ কোনো মস্ত মাছও ঘাই মেরে জল অমন তোলপার করে তুলতে পারে না পুকুরের বুকে ক্রমেই বৃহৎ হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে জ্যোৎস্না মাখা জলচক্রের পর জলচক্র সন্তোষও দেখতে পেলে দুজনেই ছুটে ভাঙা ঘাটের উপরে গিয়ে দাঁড়ালুম প্রথমটা আর কিছুই দেখতে পেলুম না তারপর আচম্বিতে ভেসে উঠল মানুষের দুখানা হা যেন কোনো জলমগ্ন লোক তলিয়ে যাবার আগে অসহায়ভাবে দুই হাত উপরে তুলে প্রাণ বাঁচাবার ব্যর্থ চেষ্টা করছে দ্রুত পদে ঘাট দিয়ে নেমে গেলুম জলের ভিতরে ক্রমেই আমার বুকের উপর জল উঠল আমি সাঁতার জানি না আমার পক্ষের বেশি এগিয়ে যাওয়া অসম্ভব ব্যাকুল দু হাতখানা জেগে আছে তখন জলের উপরে যেন তারা কোনো অবলম্বন খুঁজছে হাত দুখানা হঠাৎ অদৃশ্য হল ভাবলুম লোকটা বোধ হয় বিমূঢ়ের মতো দাঁড়িয়েই আছি হঠাৎ দেখি হাত দুখানা একেবারে আমার কাছে এসে ভেসে উঠেছে দু হাতের দুই মুঠো একবার খুলছে একবার বন্ধ হচ্ছে যেন তারা আর কিছুই না পেয়ে শূন্যতা কি আঁকড়ে ধরবার চেষ্টা করছে আমার হাতে ছিল লাঠি তাড়াতাড়ি লাঠিখানা এগিয়ে দিল এবং সঙ্গে সঙ্গে অনুভব করলুম আমার লাঠি ধরে জলের ভিতর থেকে কে যেন সজোরে টান মারছে প্রচণ্ড টান সে ভীষণ টান আমি সামলাতে পারলুম না আরও খানিকটা এগিয়ে গেল এবং জল উঠল প্রায় আমার গলার ওপরে নিজের প্রাণ বাঁচাবার জন্যে হাতের লাঠি ত্যাগ করবার উপক্রম করছি এমন সময় পিছন থেকে এসে সন্তোষ আমাকে দু হাতে প্রাণপণে জড়িয়ে ধরল তারপরে আমাকে যত জোরে পারে টানতে টানতে সিঁড়ির উপর দিকে নিয়ে চলল এবং সঙ্গে সঙ্গে আমার লাঠির অন্য প্রান্ত ধরে জল থেকে ঘাটের উপরে টলতে টলতে এসে উঠল এক মনুষ্য মূর্তি নিরাপদ স্থানে উঠে হাঁপাতে হাঁপাতে বললুম সন্তোষ হ্যাঁ সন্তোষ নেই আমার কিছু হয়নি কিন্তু কিন্তু ওই ওই লোকটিকে দেখো ওর অবস্থা বোধহয় বোধহয় শোচনীয় তুমি দেখো হ্যাঁ মূর্তিটা তখন ঘাটের উপর ধাপে এসে লম্বা হয়ে শুয়েছিল সন্তোষ এগিয়ে এসে তার উপরে হুমড়ি খেয়ে পড়ল এবং পর মুহূর্তেই বিকট এক চিৎকার করে সেখান থেকে এক ছুট্টে পালিয়ে গেল সেরকম প্রচন্ড চিৎকার আমি জীবনে কখনো শুনিনি আমার সর্বাঙ্গ হয়ে উঠল রোমাঞ্চিত বিদ্যুৎ আহতের মতন আমি উঠে বসলুম আর তারপরে স্তম্ভিত নেত্রে দেখলুম ঘাটের উপর শায়িত এক আরষ্ট নিশ্চেষ্ট দেহ তার হাত আছে পা আছে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব আছে কিন্তু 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 স্কন্ধের উপর নেই কেবল তার মন্দ সে হচ্ছে কবন্ধ আজকের মতো আমাদের গল্প এই পর্যন্তই